বাসায় থাকে। বা হুজুর আমাদের বছরের শেষে আমরা যে শেষ করে মাহফিলে পাগড়ি নিতে আসবো, পাগড়ির এখানেও কিন্তু হুজুর থাকেন না, দেখছেন না আপনারা? তো পাগড়িটাও আমরা বরকত দিতে পারছি না, তো মুসাফাও করতে পারছি না। তো আমরা হুজুর থেকে শুধুমাত্র দূর থেকে সবক নিয়ে ক্ষান্ত হবো এমন না, সেজন্য আমরা জিম্মাদার মিলে হুজুরকে অনুরোধ করে হুজুর আধা ঘন্টা বসবেন, শৃঙ্খলাবদ্ধভাবে হুজুরের সাথে আমরা মুসাফা করবো, মুসাফা করে এই গেট থেকে বাইর হয়ে যাবো ইনশাআল্লাহ। মুসাফার পাশাপাশি অনেকের আকাঙ্ক্ষা থাকে হুজুরকে হাদিয়া দিব, তো অনেকের সামর্থ্য কম বেশি থাকার কারণে হুজুরকে পার্সোনালভাবে দেখা করতে পারেন না। যদি সুন্নতি হাদিয়ার ব্যবস্থা আপনারা নিজ নিজ ইখতিয়ারি করতে চান তো শৃঙ্খলাবদ্ধভাবে মুসাফার মধ্যে হোক বা যে নিয়মটা করা হবে সেখানে আপনার হুজুরকে হাদিয়া দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এটা কারোর জন্য জুলুম বা অবশ্যই ফরজ করতে হবে এমন না, যে ইচ্ছা, অনেকের আকাঙ্ক্ষা আছে, অনুরোধ করছেন বলে হুজুরকে আমরা রাজি করাইছি আর কি। এই জন্য আপনারা কেউ ভিন্ন নজরে দেখার চেষ্টা করবেন না, সঠিকভাবে দেখার চেষ্টা করবেন এবং সুন্নত তরিকা হিসেবে যা ইচ্ছা দিতে মন চায় দিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আরেকটি বিষয়, হুজুরের একটি কিতাব, একটি রিসালা বাইর হয়েছে, তাকরীরে খতমে বুখারী। এটার মধ্যে বুখারী শরীফের হুজুর যে দর্সগুলো প্রদান করেন সংশ্লিষ্ট সুন্দরভাবে মুখতাসারভাবে এই এই রিসালার মধ্যে উল্লেখ করা হয়েছে। সুন্দর সুন্দর দিক নির্দেশনা এটার মধ্যে দেওয়া আছে। আপনার সামনে যারা আছেন তারা দেখছেন, পিছনে যারা আছেন আমাদের যে আজকে খতমে বুখারী আল্লামা সোহাইব সাহেব চৌধুরী সাহেব দামাত বারাকাতুহু, ইনার এই রিসালাটা যারা নিতে ইচ্ছুক মাত্র দেড়শো টাকা প্রাইস। এখানেও বন্ডল বিক্রি করা হচ্ছে, আমাদের এই সাইডেও বিক্রি করা হচ্ছে এবং বাহিরেও পাবেন বিক্রি করা হচ্ছে। তো তারা এখন নিতে চান এখানে নিতে পারবেন শৃঙ্খলাবদ্ধভাবে, শেষে নিতে চাইলে বাহির থেকে সংগ্রহ করতে পারবেন, কোনো অসুবিধা নেই।